জয় হিন্দ এভরিওয়ান। একটা দেশ যে নিজের প্রযুক্তির জোরে মঙ্গল গ্রহে পৌঁছাতে পারে, চাঁদের মাটিতে নিজের ছাপ ফেলতে পারে, আর তাকেই আজও যুদ্ধবিমানের ইঞ্জিনের জন্য বিদেশি দেশের ওপর নির্ভর করতে হয়। হ্যাঁ বন্ধুরা, এই দেশ আর কেউ নয়, এটা আমাদের ভারত। আমরা প্রথম চেষ্টাতেই মঙ্গল গ্রহে পৌঁছে ইতিহাস গড়েছি, কিন্তু এখনও পর্যন্ত সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে কাভেরি জেট ইঞ্জিন বানাতে সফল হয়নি। আজও আমাদের তেজাস যুদ্ধবিমান ওড়ে আমেরিকান কোম্পানি জেনারেল ইলেকট্রনিক্সের তৈরি জিই ফোর জিরো ফোর ইঞ্জিনে। এর কিন্তু বড় স্ট্র্যাটেজিক ঝুঁকি রয়েছে, কারণ যুদ্ধকালীন পরিস্থিতিতে এইসব বিদেশি প্রযুক্তি কিংবা যন্ত্রাংশ সময় মতো পাওয়া যাবে যে তার কোনো নিশ্চয়তা নেই। উপরন্তু আমেরিকা যদি কোনোদিন নিষেধাজ্ঞা চাপায়, তাহলে আমাদের পুরো জেট ফ্লিটই মুখ থুবড়ে পড়তে পারে। যে কোনো যুদ্ধবিমান অপারেশনাল থাকে চল্লিশ থেকে পঞ্চাশ বছর। এই দীর্ঘ সময়ে প্রতিটি যুদ্ধবিমানের গড়ে থ্রি পয়েন্ট ফাইভটি করে ইঞ্জিন লাগে। ভারতীয় বায়ুসেনা যদি দুশোটি তেজাস ফাইটার জেটও ইউজ করে, তবে তার জন্য ভবিষ্যতে প্রয়োজন হবে প্রায় আটশোটিরও বেশি ইঞ্জিন। ভাবুন একবার, এই গোটা সময়টা আমাদের বিদেশি ইঞ্জিনের ওপর নির্ভর করেই কাটাতে হবে। অন্যদিকে আমরা কিন্তু ইতিমধ্যেই আমেরিকার G E four zero four engine নিয়ে তিক্ত অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছি। অর্ডার পাওয়ার আগে আমেরিকা সবার কাছে অনুরোধ করলেও অর্ডার পাওয়ার পর সেই ডেলিভারি দেওয়া নিয়ে করে দেরি। তারা এখনও বছরে মাত্র চব্বিশটা ইঞ্জিন তৈরি করছে, যা আমাদের চাহিদার তুলনায় নিতান্তই অপ্রতুল। তাই জেট ইঞ্জিন তৈরির ক্ষেত্রে আত্মনির্ভরতা এখন আর বিকল্প নয়, এটাই একমাত্র পথ। আগামী সাত থেকে দশ বছরের মধ্যে অন্তত তেজাস এম কে ওয়ানে যেন দেশীয় ইঞ্জিনে উড়তে পারে, সেটাই হওয়া উচিত আমাদের একমাত্র লক্ষ্য। আসুন জানি কাভেরি ইঞ্জিন সম্বন্ধে কিছু কথা। কাভেরি ইঞ্জিন একটি two spool bypass turbofan jet engine, যেটি তৈরি করেছে ডিআরডিওর বেঙ্গালুরু বেসড জিটিআরই ল্যাবরেটরি। এর মূল উদ্দেশ্য ছিল আমাদের লাইট কম্ব্যাট এয়ারক্রাফট অর্থাৎ এলসিএ তেজসের ইঞ্জিন তৈরি করা। এই ইঞ্জিনে রয়েছে full annular combustor, transonic compressor আর উন্নত মানের ডাইরেকশনালি সলিডিফাইড টারবাইন ব্লেড। এই ইঞ্জিনটি ইতিমধ্যে তিন হাজার ঘন্টারও বেশি সময়ের ট্রায়াল সফলভাবে রান করেছে, যার মধ্যে রয়েছে হাই অ্যালটিটিউড ও মেরিন প্ল্যাটফর্মের ট্রায়াল। কাবেরী ইঞ্জিনের নতুন আপগ্রেডগুলির মধ্যে রয়েছে single crystal turbine blade, polymer matrix composites এবং স্টেলথ এয়ারক্রাফটের সাথে উপযোগী একটি রিডিজাইন করা ফ্যান। এই সমস্ত কাবেরীর থ্রাস্ট টু ওয়েট রেশিও এবং থার্মাল এফিসিয়েন্সি বাড়ানোর জন্য করা হয়েছে। কাবেরী ইঞ্জিন প্রকল্পটা প্রযুক্তির দিক থেকে ভারতের জন্য একটা বিরাট মাইল ফলক, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু শুরু থেকেই একের পর এক বাধা আর দেরিতে ভুগেছে এই প্রকল্প। আসল কথা হলো, এত জটিল একটা ইঞ্জিন তৈরি করার জন্য যেসব দক্ষতা দরকার, যেমন এরোথার্মাল ডাইনামিক্স, ম্যাটেরিয়াল সায়েন্স, আধুনিক মেটালার্জি, control system, এ সব কিছুই আমাদের শিখতে হয়েছে একেবারে জিরো থেকে। তার উপরে পশ্চিমা দেশগুলো আমাদের গুরুত্বপূর্ণ প্রযুক্তি আর উপকরণ দিতে বারবার না বলে দিয়েছে, বিশেষ করে সিঙ্গেল ক্রিস্টাল ব্লেড আর হাই পারফরম্যান্স অ্যালয়। এতে আমাদের গতি আরও কমে গিয়েছে। আরও একটা বড় ধাক্কা আসে আন্তর্জাতিক সহযোগিতা ভেঙে পড়ার কারণে। ফ্রান্সের স্নেকমার সঙ্গে Kaveri engine development নিয়ে আলোচনা হচ্ছিল, কিন্তু দু হাজার তেরো সালে সেটা ভেঙে যায়। তবে কাবেরী প্রকল্পে এখন নতুন আশার আলো দেখা যাচ্ছে। অ্যাডভান্সড কোটিং আর সম্পূর্ণ দেশীয় আফটার বার্নারের মতো আধুনিক উপাদানগুলো নিয়ে কাজ চলছে, যার একটি বড় অংশ ব্রহ্মোস অ্যারোস্পেসের সঙ্গে যৌথভাবে ডেভেলপ করা হচ্ছে। এর সাথে ভারত জেনারেল ইলেকট্রিক্স, রোলস রয়েস আর সাফরানের মতো বিশ্ববিখ্যাত কোম্পানির সঙ্গে জয়েন্টলি কাবেরী ডেভেলপ করার জন্য কথা বলছে, যাতে কাবেরীর প্রযুক্তির চাহিদা পূরণ হয়, কিন্তু কাবেরীর কোর টেকনোলজির নিয়ন্ত্রণ ভারতের হাতেই থাকে। ভারত যখন একদিকে দ্রুতগতিতে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরির পথে এগোচ্ছে, তখনই Kaveri engine তৈরি করা শুধু গর্বের প্রকল্প নয়, একেবারে কৌশলগত প্রয়োজন। স্বদেশি প্রতিরক্ষা শিল্প মানেই শুধু নিরাপত্তা নয়, সেই সঙ্গে তৈরি হবে কর্মসংস্থানও। রাশিয়া যেভাবে নিজেদের প্রযুক্তিতে যুদ্ধ করে যাচ্ছে, সেখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, কারণ আমদানিকৃত ন্যাটো অস্ত্র যে কতটা সুপিরিয়র তা ইউক্রেন যুদ্ধে আমরা দেখে ফেলেছি। প্যাট্রিয়ট মিসাইল ডিফেন্স সিস্টেমকে ধ্বংস করে দিয়েছে একটা ইস্কান্দার মিসাইল। এর থেকে বোঝা যায় আজকের পৃথিবীতে যুদ্ধ শুধু অস্ত্রে নয়, প্রযুক্তিতেও। আর আত্মনির্ভর ভারত ছাড়া এই লড়াই আমরা কোনোদিনই জিততে পারবো না। আর কাবেরীর মতো প্রকল্পই হতে পারে আত্মনির্ভর ভারতের মূল ভিত। এই ভিডিওতে এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানান। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব টু জ্ঞান Tablet.